আসিতেছে আসিতেছে Habibullah সরকার পরিচালিত ত্রিভুজ প্রেম কাহিনী নিয়ে নির্মিত একটি রোমান্টিক টেলিফিল্ম অগ্নি ঝরা প্রেম, অগ্নি ঝরা প্রেম।
জি বাবা। ও বাবা মতি, বাবা বাবা, জি বাবা, আমি গরিব মানুষ, খুব কষ্ট করে তোমাকে লেখাপড়া খরচ চালাই, তুমি মন দিয়ে লেখাপড়া করবা বাবা। আমি খুবই গরিব মানুষ বাবা, তুমি তো বোঝো আমার সব বেদনা। ঠিক আছে বাবা, তুমি যা কবা আমি তাই শুনবো বাবা। শুধু তুমি আমার জন্য দোয়া করো বাবা, আমি যেন মানুষ হয়ে তোমাকে খেতে পারি বাবা। তুমি রোদ বৃষ্টিতে অনেক কষ্ট করে মাস্টারকে পায়ে ফেলে আমাকে পড়ার খরচ দাও বাবা। আমি তোমার সেই গানকে আমি বৃথা যেতে দেবো না বাবা। শুধু আমার জন্য দোয়া করবে বাবা। আমার কলেজের সময় হয়ে গেছে বাবা, এখন আমি যাই বাবা।
তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা।
প্রথম বিষয়তে শুরু করি।
স্যার, আমার নাম মোহাম্মদ মতি, পিতার নাম আব্দুল গফুর চাষি।
আচ্ছা বস।
দীপ ওস্তাদ, মায়ের নাম একটু বলে দেন প্লিজ।
স্যার একটু নার্ভাস ছিল তো, ওর নাম হচ্ছে দীপু।
কথা হলো গিয়া দুটা আকন্দর পাতা, দুটা জটমের কোটা লাগবে, দিতে পারবি?
গীতার সাথে আমার খুব মিল মহব্বত আছে, আমি এটা দিতে পারবো তোমাকে।
বলো দোস্ত।
জি স্যার। জি স্যার।
তাড়াতাড়ি স্যার আয় আয় স্যার সরাসরি কলকাতা যা ভর্তি হও। তোমার মধ্যে যে মেধা আছে তা তারা দেশের সেবা করতে পারবে।
ময়না ভালো আছো?
আরে মামনি, চিনতে পারছিস না, ও তো ফুফাতো ভাই মিলন।
বাবা, কানিয়ার কথা কইলাম কি?
আমাদের চেয়ারম্যান সাহেবের মেয়ে, ওর নাম ময়না।
না না, আজকে আর বসতে পারবো না, আমার
আহ আইতে না আইতে শালা মনের কথা জিগাইলু, আমরা মনে হয় ভালো হচ্ছে।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে।
ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে।
তারা কিন্তু কোনোদিনও মেয়েদেরকে প্রাধান্য দেয়নি, আর যেন কোনোদিন এসব দেখি না আমি কোনোদিন।
যখন মদ খাই তখন আমি ময়নাকে ভুলে থাকতে পারি স্যার, আর যখন আমি স্বাভাবিক জীবনে ফিরে যাই তখন আর আমি ময়নাকে ছাড়া কিচ্ছু বুঝি না স্যার, কিচ্ছু বুঝি না। আমি ময়নাকে ছাড়া বাঁচতে পারবো না স্যার, আমি ময়নাকে ছাড়া বাঁচতে পারবো না।
ওই যে স্যার দমকাইছে, ময়না রাগ করছে, রাগ করছে, ওই দেখেন রাগ করছে।
বেয়াদবি মাফ করে দে। আমার ময়নার আর এভাবে হিট করে কথা বলবেন না।
হতে পারে না, আমি তোমাকে তোমাকে ভালো।
ওর কাছে একটু পরামর্শ নিলি বাকি।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম আসসালাম। তা বাবা, তোমাকে তো চিনতে পারছি না।
মামা আমাকে চিনতে পারছেন না? আমি আপনার ভাই।
এত ভালোবেসেছিস যে নিজের জীবনের চাইতেও তোকে ভালোবাসি, সেটা আমি ভালো করে জানি। আর তুই তার মনে এভাবে এত কষ্ট দিতে পারলি?
আমাকে ছেড়ে দেন, আমাকে আমাকে মারবেন না প্লিজ।
আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন, মারবেন না। আমার মা
তোকে মারবো না, আমার কথাগুলো শোন। আচ্ছা ভাই বল। এই তোর জন্য ময়না কামড়া পাই নাই।
মাইকেল মিলন রে আটকাইছে।
হ্যাঁ খুলে খুলে আছে, আমার ছাগল তো কিছু নাই। মাইকেল বাবা দিয়ে দেখি দেখছি বাবা, তুই মদ খাস বাবা, কোনোদিন কল্পনা করিনি বাবা। এই কি আমার আশা বাবা, আমার আশা অনেক ছিল বাবা, অনেক ছিল।
ওস্তাদ, ওই দেখেন ময়না আইতাছে।
ঠিক আছে কি? ঠিক হয়েছে শালা, ঠিক হয়েছে।
ঠিক আছে না?
ঠিক আছে,
ঠিক আছে না ওস্তাদ?
তোরা আমার এই সাইডে থাক। কলেজে যাম না তাতে কি হয়েছে, কলেজের ভিতরে ওই সেরা পরে আমি একটা
তোর মা মারা যাওয়ার পর থেকে, সেই ছোটবেলা থেকে তোকে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, আর তুই আমার মুখের উপর এভাবে এভাবে বলতে পারলি? না না, আমি আর সহ্য করতে পারছি না, আমি আর এ জীবন রাখতে চাই না।
আনন্দ? কিসের আনন্দ? কষ্টে কেন থাকবে? কষ্ট তো আছি আমি।
কেন, মিলন কি তোমাকে রেখে চলে গেছে নাকি?
মতি ভাইয়া, আপনি যা ভাবছেন তা মোটেই ঠিক।
দুর্ধর্ষ পাগল প্রেমিক মাইকেল তার প্রতিদ্বন্দ্বী রোমান্স প্রেমিক মিলনকে হত্যা করে তার প্রাণপ্রিয় ময়নাকে আপন করে নিতে চাইলে, অপরদিকে প্রকৃতির অপরূপ মহান প্রেমিক তার ভালোবাসাকে সার্থক করতে মিলনকে বাঁচাতে গিয়ে মতিকে জীবন দিতে হয়। দরিদ্র দিনমজুর হতভাগা পিতা গফুর চাষির জীবনে নেমে আসে পুত্র হারানোর নিদারুণ বেদনা। মিথ্যে হয়ে যায় তার স্বপ্ন, ফুরিয়ে যায় বেঁচে থাকার স্বাদ। এদিকে অপূর্ব মায়াবিনী আবেগ প্রবণ সুনরম মনের প্রিয়তমা ময়নার হৃদয় ভাঙার চিৎকার।
এর জন্য দায়ী কে? উন্মাদ প্রেমিক মাইকেল না বিধাতার লিখন? দর্শকদের দেখার আমন্ত্রণ রইল Habibullah সরকার পরিচালিত অগ্নি ঝরা প্রেম, অগ্নি ঝরা প্রেম। দর্শকদের দেখার আমন্ত্রণ রইল অগ্নি ঝরা প্রেম, অগ্নি ঝরা প্রেম।